যে আমাদের এখানে হাইজিন এবং ক্লিনলিনেস যে ব্যাপারটা ছিল সেটা আমরা আপ টু the mark ছিলাম না হয়তো as respect to private hospital. তো আমাদের সেটা ইমপ্রুভ করার জন্য একটা আমাদের চিন্তা মিটিংয়ে আলোচনা হয়েছিল আরকেএস মিটিংয়ে যে আমাদের যে ইমপ্রুভ কীভাবে করা যায়। আমাদের যে এক্সিস্টিং ম্যান পাওয়ার আছে সেই ম্যান পাওয়ার প্লাস পেশেন্টের যে লোড, সেই লোড অনুসারে আমরা আপ টু the mark, আমি আপ টু the mark বলতে চাইছি as per the private hospital, সেটা হয়তো আমরা পৌঁছাতে পারছিলাম না।
আমার লোগোটা ঢোকাও তো সামনে দিয়ে, মাঝখান দিয়ে।
আমাদের টার্গেট ওটা আছে, তো সেই জন্য আমরা গভর্নমেন্টের কাছে বা আমাদের ডিপার্টমেন্টের কাছে আমরা সেটা অ্যাপিল করেওছি। ডিপার্টমেন্ট তো একটা লং প্রসেস, অনেক কিছু লাগে, তারপরে অ্যাপ্রুভাল পুরো করতে হলে পুরো হসপিটাল জন্যই করতে হবে। সেই জন্য ফর the time being আমরা আমাদের নিয়ার বাই যা হসপিটাল আছে যারা আমাদের উপর টু সাম এক্সটেন্ট ডিপেন্ডেন্ট এবং আমরা আমাদের সিনিয়র দাদা বা বন্ধু বান্ধব মতোই তারা সবাই বড় দাদা, হ্যাঁ, তো ওনাদের কাছে আমরা অ্যাপিল করেছিলাম।
বেসরকারি হাসপাতাল।
তো ওনারা বলেছিলেন যে আমরা একটা পার্ট দিয়ে পরে যদি এসডি হসপিটাল ইয়ে করা যায়, ইমপ্রুভ করা যায়, তা সেই হিসাবে ওনারা রাজি হয়েছেন।
উন্নতি।
তো আমাদের হসপিটালের সঙ্গে কাজ করবেন এবং আমরা যেমন বাকি ক্লাবের হেল্প নিই, বাইরে পরিষ্কার করার জন্য ক্লাব বা বাকি আমাদের যে আমাদের
এনজিও।
হ্যাঁ এনজিওর যে আমরা সহায়তা নিই, তা সেরকমভাবেই আমরা এই হসপিটালও সেইভাবেই সাহায্য করবে। ওরা আমাদের হসপিটালে এসে পরে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করবে।
এখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা তো আমাদের নিরাপত্তার ব্যাপারটা আমরা তত ভাবিনি, আমাদের ঘটনা ঘটনা ঘটছে তাই জন্য আমরা নিরাপত্তা ভাবি, আদারওয়াইজ আমাদের কাছে পেশেন্টরাই আমাদের কাছে নিরাপত্তা, পেশেন্টরাই আমাদের কাছে মনে হয় যে তারাই সিকিউরিটি।
না, ঘটনা ঘটার পরে গিয়ে সুরক্ষা।
এই ডাক্তার বা আমাদের হেলথ স্টাফের কাছে আমরা যেটা মনে করি যে আমাদের পেশেন্টরাই হচ্ছে আমাদের সিকিউরিটি। আমরা এতদিন ধরে সেইভাবেই চিকিৎসা করে এসেছি। আজকে যে
পুলিশের কি পর্যাপ্ত সহায়তা পান আপনারা?
পুলিশরা তো রাউন্ড দেয় এবং সহায়তা তো আছেই, পুলিশের সহায়তা ছাড়া তো এখন সম্ভব নয়।
থেকে এসছিস রে? বলছি যে এখন কি নিরাপত্তা ব্যবস্থা বাড়ছে?
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা আমাদের অলরেডি এক্সিস্টিং রয়েছে, তো আরও আমরা যে ঘটনাক্রমে আমরা একটা অ্যানালাইসিস করবো এবং অ্যানালাইসিস করে যদি ডিমান্ড থাকে সেই ডিমান্ড আমরা ডিপার্টমেন্টকে জানাবো।
বা কী কী থাকছে এই নিরাপত্তা ব্যবস্থায়?
কী কী থাকছে, আমাদের অলরেডি সিসিটিভি ক্যামেরা রয়েছে, আমাদের যে সিকিউরিটি স্টাফ আছে তাদেরকে আমরা আরও বেশি বোল্ড করবো এবং আরও বেশি আপনার।
শিশু বিভাগে কি সুরক্ষা আরো বাড়ানো হবে?
একটা কথা শেষ হতো না।